আজকে আবার বোতল ফ্লিপ করা চলে এসেছি গেম নিয়ে, ঠিক আছে? বোতল ফ্লিপ করতে পারলে চারটে করে পকোড়া পাওয়া যাবে। এটা হচ্ছে তালের বড়া, ঠিক আছে? তালের বড়া চারটে করে পাওয়া যাবে।
ঠিক আছে।
যদি বোতল, একটা বোতল ফ্লিপ মানে হচ্ছে চারটে, ঠিক আছে?
হ্যাঁ।
দেখা যাক, আমি স্টার্ট করছি প্রথমে। হলো না,
হলো না, হয়ে গেছে।
আবার না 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 না, চারটে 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 নিয়েছে তো।
হুম, চারটে, ঠিক আছে, চারটেই নিয়েছি, চারটেই নিয়েছি রে, বেশি নিইনি।
এই রে, দাঁড়িয়ে আবার পড়ে যাচ্ছিস কেন রে ভাই?
হয়ে গেছে, আবার চারটে।
আরে চারটে,
চলো।
ঠিক আছে। এই রে, ঠেকা খেয়ে গেল।
হ্যাঁ, হলো না, হলো না, হয়ে গেছে।
হাততালি, চারটে পেয়ে গেছে। বাপ রে, কতগুলো পেয়ে গেল বন্ধুরা, সব পেয়ে গেছে।
আজ সব পকোড়াগুলো আমি নেব, আমি নেবো আজকে।
দেখো দেখো, আমার একটা দাঁড়াতে গিয়ে হলো না। দু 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 দু,
কি করছিস কর।
দাঁড়াও, না হলে আমি কি করব? এটা আর হাতে নেই কারো।
হয়ে গেছে।
দেখ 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 দেখ, আরে চারটে পড়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না। যা, হচ্ছে না, চলো।
আজ আমি সব নেবো, তুই দেখ না, না নিয়েছি সব।
বাপ রে, চারটে আরো পেয়ে গেল। এইগুলো যেন আমি পাই এবারে। আবার এইখানটা কেন দাঁড়িয়ে যাচ্ছে বুঝতে পারছি না। যা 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 যা, চারটে পেয়ে গেছি। নাও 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 নাও, চারটে তো পেয়েছি। যাও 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 যাও,
খা খা খা।
খাচ্ছি খাচ্ছি। হুম হুম হুম,
হয়ে গেছে, হয়ে গেছে, হুম, হয়ে গেছে। এবার যে করবে সে পাঁচটা নিয়ে নেবে, পাঁচটা আছে।
ও পাঁচটা আছে, একটার জন্য তো আর কেউ খেলবে না।
হুম হুম,
আস্তে আস্তে খাও।
হয়ে গেছে, যা।
যা, আমি চারটেই পেলাম, আর ওর কাছে কতগুলো দেখো, দেখো বন্ধুরা কতগুলো পেয়ে গেছে। আজকে গেমটা কেমন লাগলো বলবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। টাটা সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।